রুই এসছে তো দেখলাম। তো দেখো বন্ধুরা, এখন তৈরি হয়ে বাড়িতে যাচ্ছি, আর আমার মাসিমা দিয়ে আসতে যাচ্ছে গাড়িতে, তাই এখন যাচ্ছি বাড়িতে। আমি আসবো কেন আবার পরে? 8:30।
আমি সেদিন পার হইলে 8:30। এখন কটা বাজে?
8টা, 7:45।
ও, তাহলে হ্যাঁ। মাছ পড়ে বৃহস্পতিবার না একটা মাছ।
ওই এই জালে মাছ পড়ে।
হুম।
ও থাকতো।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ভ্যানে উঠে গেছি আর ভ্যানটা ছেড়েও দিয়েছে, আর ভ্যানে অনেক প্যাসেঞ্জার আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আর আমি নদীর ধারে চলে এসেছি, বোটেও উঠে পড়েছি আর বোটটা ছেড়েও দিয়েছে। তো পুরো ফুল জোয়ার দেখতে পাচ্ছ তোমরা। আর জোয়ারের সময় আমার আরও সুবিধাই হয়, কারণ বোটটা খুব তাড়াতাড়ি চলে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরোপুরি ফুল জোয়ার, তার জন্য জলটা ফেঁপে গেছে আর ঢেউ হচ্ছে না। বেশ ভালোই লাগছে, কারণ ঢেউ হলে অনেকেই ভয় করে, যেমন আমি ভয় করি, বাচ্চারাও ভয় করে। তো আমি এখন যাব তালতলার ঘাটে, আর তালতলার ঘাটটা প্রায় এসে গেছে। ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই গাছগুলোর পিছনে। আর গ্রামগুলো ভেঙে ভেঙে পুরো নদীতে পরিণত হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ভেঙে ভেঙে গেছে গ্রামের দিকে। আগে নদীটা অনেকটাই ছোট ছিল, এখন অনেকটাই বড় হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ কিছু গাছ আছে, তাও ভেঙে গেছে মাটিগুলো, এগুলো ধসে চলে যাবে নদীর মধ্যে। আর আমি প্রায় তালতলার ঘাটে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আমি এখন নেমে পড়ব।
তো দেখো বন্ধুরা, আমি বোট থেকে নেমে গেছি, নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমার একটু হয় ধুলোর প্রবলেম, তার জন্য আমি মাস্ক পরে নিয়েছি। আর এই পুরো রাস্তাটা হেঁটে হেঁটে যেতে হবে এখন, গিয়ে তারপরে গাড়ি পাবো। তো এখন হেঁটে হেঁটেই যেতে হবে।
তো দেখো বন্ধুরা, ভ্যান থেকে নেমে গেছি, আর এই যে কপালে চন্দনের ফোঁটা, ওখানটায় রাসের চাঁদা কাটছিল, তাই আমাকে ফোঁটাটা দিয়ে দিয়েছে। তো আমি ভ্যান থেকে নেমে এখন সরু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে দেখি আমার বাবা দোলনায় দোল খাচ্ছে আর আমার মা চুপচাপ বসে আছে। তো বাড়িতে চলে এসেছি, চেঞ্জ করে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, ডাল রান্না হয়েছে, যেহেতু আজ বৃহস্পতিবার তার জন্য এখানে রান্না হয়েছে লাউ ভাজা। তো দেখো বন্ধুরা, এখন আমি ঘুম থেকে উঠলাম বিকেলবেলা, আর দুপুরবেলা যেহেতু আমি ভাত না খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তাই আমি এখন ভাত খেতে বসেছি। আর কি কি রান্না হয়েছে তোমাদের তো দেখিয়েই দিয়েছি, তো খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো দেখো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি এখন যাচ্ছি রাস্তার দিকে। মা গরু তুলবে, তাই আমি যাচ্ছি এখন রাস্তার দিকে। তো আমাদের গরু জল দেওয়া হয়ে গেছে, রাত্রে জল খাওয়ানো হয়ে গেছে। এখানে দুটো গায়ে আর এদিকে বকনা আছে। আর আমার মা আজকে আবার ঘুঁটে মেরেছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে ওইটা পুরোপুরি কাঁচা, ওটা এখনই মারলো, এই ঘুঁটেটাই এখনই তৈরি করলো আমার মা। এই যে তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, বুড়ে ঘুঁটে তৈরি করেছে আমার মা, কতগুলো বুড়ে ঘুঁটে। এগুলো রেখে দিলে 1 বছর 1.5 বছর ওইভাবেই থাকে যদি ভালোভাবে রাখা হয়। তো আমার মা রেখে দেবে এগুলো বর্ষার সময় জ্বালানি হিসেবে। তো এই যে দেখতে পাচ্ছ অনেকটাই করেছে বুড়ে ঘুঁটে, এখনো করবে। আর আমার মা এখন মশারি ঝাড়ছে, কারণ গোল ঘরের মশারি যদি মানুষের মতো না ঝেড়ে দেওয়া হয় গরুদের তো মশা লাগবে, তাই আমার মা ঝেড়ে দিচ্ছে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মা গরুগুলো গোয়ালে তুলে দিচ্ছে, কারণ সন্ধ্যে সন্ধ্যা হয়ে গেছে আর সকাল সকাল না তুললে গরুগুলো মশা লাগে, তাই আমার মা গরুগুলো গোয়ালে তুলে দিচ্ছে ঝেড়ে। আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল দুপুর 3টের সময়। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি আমি। তো যারা যারা নতুন আছো আমার ভিডিওতে তাদেরকে বলছি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে প্রতিদিন দুপুর 3টের সময় আগে চলে যাবে আমার ভিডিও তোমাদের কাছে।